Thank you very much, welcome to uncle. Half pant পিন্দিয়া motor cycle চালায়, হাফ প্যান্ট পিন্দিয়া বাজারও টাউনে দি চক্কর দিয়ে, মাত্তা নাই, ঠিক নেই? গায়ে হলুদ আমার ধর্মের অনুষ্ঠান তো, প্রচলিত গায়ে হলুদ আমার ধর্মীয় অনুষ্ঠান, মাতই না খানে? মেহেদি সন্ধ্যা, হ্যাঁ অমুকের মেহেদি সন্ধ্যা কইয়া কেক কাটো, birthday, happy birthday to you, টুন্ডার করে টুন্ডা শেপ কুলায়। দেখুন জানো বিয়ার দিন এমন ভাবে মেসাবরে আনবো, আর মেসাবে আইয়া কত ভাই আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ পড়লা, আর 2-3 মিনিটে এক দোয়া করিয়া কবুল উবুল হইয়া গেল লাগি। মুসলমানি কাকে বলে, কত প্রকার কি কি, মাগনা গরুর দাঁত নাই, এটা হাসাও আমরা সিলেটি ভাষা একটা কথা, মাগনা জিনিসের কদর নাই। কুকুরে আপনি না 5000 টাকা দিয়ে মিষ্টি মিঠাই খাবাইয়া যদি কইন বলে মাটো ইয়া পেশাব করলি তো পারতা নাই, কুলা মাটো পেশাব করাইতে পারতা নাই, যে জায়গানো আপনি পেশাব করাইতে পারতা নাই, হে বহুত জায়গা আটিয়া গিয়াও দেখবো যেন গাছপালা লাগাইল আছে, আর নাইলে ওয়াল আছে, আর নাইলে বেড়া আছে, তার নিয়ম মানিয়া বইব। মানে নি বাবাই নিয়মটা কিতা? মাত্তা নাই, এক ট্যাং এক ট্যাং তুলিয়া নাই নি, মাত্তা নাই, ইগনাইন উফরে পড়বে, হক ইগনাইন উফরে পড়ে। ভুলি গেছে না মনে আছে কিতা কইছিলাম হোক আছে। আল্লাহ আয়াত দেখ চাচা, ঠিক আছে, thank you very much, welcome to uncle, মাশাআল্লাহ। আল্লাহ আয়াত দেখ, মুরব্বীর এক্সপিরিয়েন্স ঠিক আছে না নাকি দা? মাশাআল্লাহ, মনোযোগ খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। যুবক ভাই এন্তরে কইয়ার বা যে কোনো মাহফিল গেলে দয়া করি মনে রাখার চেষ্টা করবা, পারলে জীবনে ছোট্ট একটা আমল দিয়ে লোক ধরাইবা। এক এক মাহফিল তো যদি আমরা ছোট ছোট এক একটা আমল লোক ধরাইলাই তাইলে আমরা জীবনে এক সময় আল্লাহ দিলে নবীর আদর্শে আল্লাহর গুলামিতে বরি যাইব, ঠিক না? ঠিক না? আর ওগুলো হইব আমরা সবচেয়ে সফলতা সার্থকতা, ঠিক না? ঠিক না? আক্কা কইসলাম যে এক ভাই প্রধান সেনাপতি শহীদ হয়ে গেছেন, খোকা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রইছেন কয়জন? মাদুকা কয়জন? দুইজন রইছেন। এমত অবস্থায় রোম সম্রাটে উঠিয়া কইছে, দেখো তোমরা বড় ভাই মারা গেছে, তোমরা ওলা মারা যাইবা, যদি তোমরা আমার ধর্ম কবুল করো তাইলে আমার দুইটা মেয়ে বিয়া দিমু, তোমরা রে আমি রোম সাম্রাজ্যের অর্ধেকর মালিক বানিয়ে দিলে।
আমরা লাগান মানুষ হইলে তো এক তো ডরাইল নে, মাতই না, এক নম্বরে ডরাইল না, আর দুই নম্বরে দেখলো না ইলা সুযোগ আড়াইল যায়নি কোনো, মাতই না। কিন্তু না, আল্লাহ নবীর আশিক হলে উঠিয়া এখন জি না, আমরা জীবন যা যাইতে পারে, আমরা জীবন যা যাইতে পারে, কিন্তু আমরা ইমান ইসলাম আমরা কোনো অবস্থায় ছাড়তাম না। সুবহানাল্লাহ কইনা, বড় করে কইনা সুবহানাল্লাহ। বলো গো নবী তুমি ছাড়া কে আছে আমার, বলো গো নবী তুমি বিনে কে আছে আমার, জীবন যৌবন সপে দিব কদমে তোমার, বলো গো নবী তুমি ছাড়া কে আছে আমার। মানুষের ভিতরে যখন আল্লাহর গুলামির মহব্বত, নবীর প্রেম ভালোবাসা যখন মানুষের ভিতরে আইয়ে রে ভাই, তখন মানুষের জানোর চেয়ে নবীরে বেশি ভালো পায়, আল্লাহরে বেশি ভালো পায়, ঠিক কি না? এই দুইজন মুজাহিদ মুসলমান দুই ভাইয়ে ডাক দিয়া কইল, রোমের খ্রিস্টান বাদশা শুনো, তুমি আমরার এক বাইরে হত্যা করছো, তুমি আমরার এক বাইরে মারি লাইছো, তুমি মনে করতে পারো তোমার চকুর সামনে আমরার ভাইয়ে বহুত যন্ত্রণায় চটপট করিয়া তাইন মারা গেছেন, কিন্তু না, তোমার দৃষ্টিতে তাইন কষ্ট মারা গেছেন, কিন্তু আমরা বুঝি আর আমরা যে ধর্মত আছি সেই ধর্মের আকীদা বিশ্বাস অনুযায়ী, আমরা ইমান ইসলাম অনুযায়ী আমরা বুঝি আর আমরার ভাই মারা গেছেন এই জগৎ মুক্তি পাইয়া আল্লাহর জান্নাতর মেহমান বনি গেছো। রোমর সম্রাটে চিন্তা করছিল যে দুইজন বাইরে ভয় দেখাইয়া হোক আর লোভ দেখাইয়া হোক হয়তো ফিরাইল যাইব, এরা ইসলাম তো নেই ইমান তো নেই বার করা যাইব, পারছে না। সৈন্য হুকুম দেয় রে সৈন্য হল যাও, দুই নম্বর ভাইটারে হাত পা ধরিয়া তেলর কড়াইয়ের মাঝে জ্বলন্ত আগুন গরম তেলর কড়াইয়ের মাঝে ছাড়িয়া দেও। যেই মাত্র খালি দ্বিতীয় বাইরে জ্বলন্ত কড়াইয়ের মাঝে ছাড়িয়া দেওয়া হইছে, মুহূর্তের মাঝে সন্দেশ যেভাবে হান্দেশ যেভাবে তেলের উপরে বাসিয়া উঠে, আল্লাহর বন্দার চকুর সামনে তান দ্বিতীয় ভাই, ছোট্ট ভাইয়ের চকুর সামনে তান দ্বিতীয় ভাই, প্রথম ভাই দ্বিতীয় ভাই দুইজন ভাই শহীদ হইয়া জ্বলন্ত আগুন গরম চুলার তেলর ডেগর মাঝে বাসিয়া উঠি গেছে।
পাথরের মতো খাড়া হইয়া ইমানি পরীক্ষার মোকাবেলা করতে আছে। সুবহানাল্লাহ। রইছেন কয়জন? মাতকা কয়জন? একজন, একজন রইছেন। তান্ডে জানাইয়া দে, এই মুসলমান মুজাহিদ, তোমারে সুযোগ দিয়ার, তোমার দুই ভাই মারা গেছেন অনিচ্ছাকৃত সত্ত্বে তোমার সামনে হত্যা করি লাগছে, তোমারে সুযোগ দিয়ার যদি তুমি আমার একটা মেয়ে বিয়া করো, অর্ধেক রুমর রাজ্য তোমার একলা আমি দিলাম, তবুও তুমি খ্রিস্টান ধর্ম কবুল করিলাও, ইমান ইসলাম ছাড়ি দেও। আল্লাহর বন্দায় কোনো জবাব দিন না, বারবার তাকিদ দেওয়া হয় কোনো জবাব দিন না, বারবার খোয়া হয় বয় দেখাইল কোনো জবাব নাই। পাথরের মতো খাড়া হইয়া আসমান মুখে চেহারা তুলিয়া কইন, আল্লাহ দুই ভাই শহীদ হইছেন, তারা জান্নাতি হয়ে গেছেন, তুমি আমারও এই রাস্তায় কবুল করো। মনে মনে যখন এই আকিদ, এই চাওয়াটা আল্লাহর কাছে চাইরা, এমত অবস্থায় রোম সম্রাটের প্রধান উজির যে আছিল, প্রধানমন্ত্রী যে আছিল, বাচ্চারে আইয়া কয়, বাচ্চা এমন দুইটা মানুষ আপনি মারছেন যেটা মানুষ একবার দি আর হাজারো মানুষ একবার দি, এটা মানুষের মারাটা ঠিক হইছে না। আর মারি লাইছেন এখন আর কিচ্ছু করারও নাই, যেহেতু একটা বাচ্চা জিন্দা রইছে, আপনি দয়া করি তারে মারইন না খান, এক কাজ করুক, তারে না মারিয়া আপনি তার জিম্মাদারিটা আমার হাত দিলাম। বাচ্চা জিকে কিতা বিষয়? আপনি তো তারে খ্রিস্টান বানাইতা, ওটাও তো আপনার ইচ্ছা, আপনার দল আনতা। বলে হয়। বলে যদি এমন হইয়া থাকে তাইলে আপনি আমার জিম্মাদারিতে কিছু সময় দিয়া দিলাম, কারণ আমার একটা মেয়ে আছে পৃথিবী বিখ্যাত বিশ্ব সুন্দরী, এই মেয়েটার লগে যখন আমি আমার এই ছেলেটারে যখন নিরিবিলি একটা গরু আমি ঢুকাইয়া রাখমু, অনিচ্ছাকৃত সত্ত্বে আমার মেয়েটা দেখিয়া তারে আর নিজে কন্ট্রোল রাখতে পারতো না, কন্ট্রোল করতে পারতো না। একসময় আমার মেয়ের প্রেমে বিভোর হইয়া ধর্ম ত্যাগ করিয়া হে খ্রিস্টান হয়েছে। নাউজুবিল্লাহ। মাত বুঝরা নিবা সাহেব, ও পর্যন্ত এই কথারে অনরাখি দিলাম। বাট্টি করি আমারে যতখান বুঝছ ততখানোর জবাব দেখা, ইমান দামি, ইসলাম দামি না দুনিয়া দামি? মাতকা, ইমান দামি, ইসলাম দামি না দুনিয়া দামি?
প্রকৃতপক্ষে আমরার কাছে ইমান দামি না দামি নাই? দূরে মাতকা, ইমান দামি না দামি নাই? ইসলাম দামি না দামি নাই? আমরা এই দামটারে দরিয়া রাখার লাগি আল্লাহ আমরা তৌফিক দিতা, কারণ আমরা চতুর্মুখী দুশ্মন ইমান লুটেরা ডাকাইত হলে আমরা রে বেড়ছে। একদিকে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু শয়তান তো আমরা লগে দিনে রাইতে লাগিয়া আছেই, মাত্তা নাই আপনারা। আমরা রে খাইতে বেড়া লাগাইব, হুততে বেড়া লাগাইব, খাবার বিনতে বেড়া লাগাইব, বিয়া শাদিত বেড়া লাগাইব। এক কথা যেটা করলে আমার ইমান নষ্ট, ইসলাম নষ্ট, এমন কাম করাইব। মাত্তা না, ঠিক নি না? ঠিক না? ও দেখেন জানো আগে ইটা আপনারা দেখছেন না, ইদানিং দেখছেন কিছু জোয়ান হলে হাফ প্যান্ট পিন দিয়া মোটর সাইকেল চালায়, হাফ প্যান্ট পিন দিয়া বাজারও টাউনে দি চক্কর দিয়ে, মাত্তা নাই। ইগুন যদি মুসলমানের হুয়াই নইয়া থাকেন তো তারে ফাও ধরিয়া অনুরোধ ধর, মুসলমানের হুয়া আল্লাহর ওয়াস্তে আমার কথা খান উনার বাত্তনে আইস্তনে আর জীবনে কোনোদিন হাফ প্যান্ট পিন দিয়া আটু উদলাইয়া শোনা বাইনু বাজারে আটে চক্কর খান দিস না, গড় দিস না, কারণ আটু উদলাইয়া রাখা মুসলমানের লাগি কবিরা গুনাহ। ইকান উদলানি হারাম, কবিরা গুনাহ। মাতই না? আর একটা কথা বেজারক আর কুশক যুবকরে উনাইয়া দেন জানো, কুকুর যে আছে দুনিয়ার নিকৃষ্ট প্রাণী কুকুর, কুত্তায়ও তার নিয়ম মানে তার স্টাইলে হে তার চলাফেরা। কুত্তারে জিকান জানো বলে, কুত্তা তুই জেসা খানো জেলা মনে চায় ওলা তুই পেশাব পায়খানা করবে নি, আর জেলা মনে চায় ওলা তুই চলবে নি। কইব জি না, আমার চলারও এক নিয়ম আছে, আমার পেশাব পায়খানারও এক নিয়ম আছে, আমার পেশাব পায়খানার জায়গাও আছে। দেখুন জানো কুকুরে আপনি অন্য ৫,০০০ টাকা দিয়ে মিষ্টি মিঠাই খাবাইয়া যদি কইন বলে মাটো ইয়া পেশাব করলি তো পারতা নাই, খোলা মাটো পেশাব করাইতে পারতা নাই, যে জায়গানো আপনি পেশাব করাইতে পারতা নাই, হে বহুত জায়গা আটিয়া গিয়াও দেখবো যেন গাছপালা লাগাইল আছে, আর নাইলে ওয়াল আছে, আর নাইলে বেড়া আছে, ওলা এক জায়গা দেখিয়া আও এমনে জেসার লাগান পেশাব বইতো না, তার নিয়ম মানিয়া বইব। মাত্তা নাই তো, মানে নি বাবাই নিয়মটা কিতা? মাত্তা নাই। এক ট্যাং এক ট্যাং তুলিয়া নাই নি, এক ট্যাং উফরে দি দিয়া তার নিয়মে পেশাব করে। শোনা ভাই নু তুই গালিয়া আমারে যুবক মুসলমান, একবার তা চিন্তা করি, তুমি কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট হয়ে যায়। তোমার মাঝে একজোড়া লাজ লজ্জা থাকার কথা, তুমি চৌরাস্তার দ্বারও খাড়া হইয়া, বিশ্ব রোডের খাড়া হইয়া, রাস্তার কিনারাত খাড়া হইয়া যেন তুমি উবাই উবাইয়া যেন চেইন কুলিয়া ফেসাবো লাগি যাও, তোমার বিবেকরে জিকাইও আল্লাহ তোমারে কি নিয়ামত দিছিল আর তুমি কররাই কিতা। তোমার মাঝে আল্লাহ ইমান নামক নিয়ামত দিছে, ইসলাম ধর্ম দিছে। এই দুইটা জিনিস পাইয়া আমরা দুনিয়া আখেরাতে আল্লাহ আমরা দামি বানাই দিছে। বড় করে কইনা সুবহানাল্লাহ। এটা কুকুরের মাঝে লাজ লজ্জা যদি থাকে, তে আমি মুসলমানের মাঝে থাকার দরকার আছে নি না নাই? মাতকা আছে নি? যদি মনে করেন থাকার দরকার, এগুলার তনে নিজের একটু পরহেজ করার চেষ্টা করেন যেন, নিজের একটু বাঁচানোর চেষ্টা করেন যেন। মুসলমানি কাকে বলে, কত প্রকার কি কি, বহুত লম্বা কথা। সংক্ষেপে যদি আমি এই পর্যন্ত হইয়া যাই আপনারা গেছে, মুসলমানি দুঃখজনক হইল সত্য, আজকে আমরা গেছে মুসলমানি হয়ে গেছে একটা সাইনবোর্ড মাত্র। আমরা মুসলমানের সাইনবোর্ড হিসাবে ব্যবহার করি অধিকাংশ মুসলমান। মাত্র না অধিকাংশ মুসলমানে আমার আইডি কার্ডও তোমার ধর্ম কিতা? ইসলাম। তুমি মুসলমান, যদি মুসলমান সাইনবোর্ড না হইতো, হকা মুসলমানের ধর্মের ভিতরে এমন কোন খাম আছে যেটা আমার ইসলামে শিক্ষা দিছে না? আপনারা দয়া করে করে জানা থাকলে হকা বলে ইসলামের ভিতরে ইলা কোনো জিনিস আছে যেটা ইসলামে আমার শিক্ষা দিছে না, ইলা কোনো খাম মানব জীবনে আসেনি? আমার মাত মনে হয় বুঝছই না। মানুষের জিন্দগি চালাইতে ইলা কোনো কাম আছে নি যেটা ইসলামে শিক্ষা দিছে না? মাতকা দয়া করি জীবনে প্রত্যেকটা কাজও ইসলামর সঠিক সমাধান আছে, যে কারণেই ইসলাম হইল পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম হইল ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is complete of life. ইসলাম এমন একটা ধর্ম যেটা মানুষের জীবনের সম্পূর্ণ দিক মানিয়া সব দিকের সঠিক সমাধান দিয়ে একটা সফল মানুষ বানাইয়া দে। জুড়ে কইন সুবহানাল্লাহ। গড়তনে শুরু করিয়া সমাজ, সমাজতনে শুরু করিয়া এলাকা, এলাকাতনে শুরু করিয়া উপজেলা, উপজেলাতনে শুরু করিয়া জেলা, জেলাতনে শুরু করিয়া বিভাগ, বিভাগতনে শুরু করিয়া রাজধানী, রাজধানীতনে শুরু করিয়া আন্তর্জাতিক পর্যায়ে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের অবদান অবিস্মরণীয়। সোনার অক্ষরে লেখা থাকবো যেটা ইসলামের সঠিক সমাধান রয়ে গেছে। জুড়ে কইন সুবহানাল্লাহ।
আশা করি আমার এই কথা বুঝছই। ইসলাম এমন একটা ধর্ম, জীবনের যে ক্ষেত্রে আপনি সফলতা চাইবা ইসলাম এই রাস্তা আছে নি না নাই? মাতকা আছে নি না নাই? তা আমার এ কোন টাটা লাইল রে ভাই, আমার ধর্মর মাঝে বিয়া শাদী নাই, আমার ধর্মর বিয়া শাদীর দেখা যায় বিধর্মীর অনুষ্ঠান দি সারা বিয়া যাইছে, মাত্তা না ইগনাইন উফরে পড়বে, হক ইগনাইন উফরে পড়ে, ঠিক নেই? গায়ে হলুদ আমার ধর্মের অনুষ্ঠান তো প্রচলিত গায়ে হলুদিকটা আমার ধর্মীয় অনুষ্ঠান, মাতই না খানে মেহেদি সন্ধ্যা, হ্যাঁ অমুকের মেহেদি সন্ধ্যা কইয়া কেক কাটো, birthday, happy birthday to you, টুন্ডার করে টুন্ডা, এটা আমার ধর্মীয় অনুষ্ঠান তো। মাতো মুসলমান অনাইন্দা মনে থাকে জানো, ইসলাম এমন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যদি আপনি এই কাঠামোরে ঠিক করিয়া জীবনে চলতে পারেন, ইসলামের দুনিয়ায় তো আপনারে সুখী করব, ইজ্জতি করব, মরণও সুখী করব, কবরও সুখী করব, হাসরও সুখী করব, ইজ্জতে ইজ্জতে আপনারে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছে। এবার বড় করি হোক সুবহানাল্লাহ। আশা করি আমার এই কথা নাই মনে থাকবো তো। আমি যে ঘটনা কোয়াত লাগছে, আমি ঘটনা আরো 2 ঘন্টায় পুরো হইতো না, এই কারণে আমার উপরে দুঃখিত হইন না জানো। আমি আপনারা কাছ থেকে বিদায় নিয়ার আল্লাহ আসতে বলবে তুমি মাফ করুন জানো। জীবন চলার পথে মুমিন মুসলমান হিসাবে আমরা মনে রাখার দরকার, আমরা রে আল্লাহর তরফ থেকে আল্লাহর দয়া করিয়া ইমান দিছেন। আমরা কোনোদিন চাইয়া আনছি না গো ভাই, কেউ কইবানে আল্লাহর কাছ থেকে চাইয়া আনছেন ইমান, মাতো কোয়া না আল্লাহ দয়া করিচ্ছেন, মাতো কোয়া আল্লাহ দয়া করিচ্ছেন না নি? ই ধর্ম একটা আমরা চাইয়া আনছি না, আল্লাহ দয়া করিচ্ছেন, আল্লাহ দয়া করিচ্ছেন। আমার লাগাগরের বেটা হিন্দু, আমার লাগাগরের বেটা খ্রিস্টান বৌদ্ধ, আল্লাহ চাইলে আমারও খ্রিস্টান বৌদ্ধর ঘরের জন্ম দিতে মাত্তা নাই, পারতাই না পারতা না। আল্লাহ দয়া করি আমারে মুসলমানের ঘর মৌরসি সূত্রে বুনিয়াদি ভাবে আল্লাহ আমারে মুসলমানের ঘর মুসলমান জন্মদান করছে। বড় করে হোক আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর দয়া নি না দয়া নাই? এখন পাইছি যখন নিয়ামত, এই নিয়ামতের কদর করতাম না নি? মাত্তা না, কদর করতাম না নি? অবশ্যই কদর করতাম। মনে রাখুন জানো, নিয়ামতের কদর করবা, আল্লাহ নিয়ামত বাড়াইয়া দিবা। নিয়ামতের কদর জানি না করিয়া উফতামি উল্টামি করবা, নিমক খারামি করবা, আল্লাহ নিয়ামত চিনাইয়া নিব। খালি চিনাইয়া নিয়া শেষ নাই, আযাবিল আশাদিদ, কঠিন আযাবে অপেক্ষা করে। মাত বুঝাইতে পারছি নি? মনে থাকে জানো, ছাত্র হিসাবে হুজুরে ছাত্ররে মায়া করেন, কিন্তু যখন পরীক্ষাত বাচ্চায় রেজাল্ট খারাপ করলে তখন ছাত্রর প্রতি হুজুরের ঘৃণা আইয়া।
ঠিক নেই? আর জেলা সারা বছর মায়া করেন, পরীক্ষার যখন বালা কিচ্ছু লইয়ায় তখন মনে করেন যে আমার মায়া করাটা সার্থক হয়েছে। ঠিক নি বাসা বল? আল্লাহ আমরা রে মায়া করিয়া ইমান দিছেন, মায়া করিয়া ইসলাম দিছেন। এই নিয়ামত গুলা যখন আল্লাহ আমরা রে দয়া করিয়া দিলাইছেন, ভাগ্য চক্রে যখন ফাইলাইছি, এই নিয়ামতরে দরিয়া রাখার দরকার আছে নি না নাই? মাতকা আছে নি? শোনা ভাই আইনু ইকান আনন্যা জানো মনের ভিতরে মাগনা গরুর দাঁত নাই। এটা হাসাও আমরা সিলেটি ভাষা একটা কথা, মাগনা জিনিসের কদর নাই। আমরা যদি ইসলাম হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার মতো কষ্ট করি পাইতাম, তো হয়তো আমরা গেছে ইসলাম দামি হইল। মাতই না গেলে বাঁচাও। আমরা যদি হজরত সুমাইয়ার মতো যদি ইসলাম পাইতাম, তে আমরা গেছে ইসলাম দাম হইল। এটা মনে থাকে জানো, আল্লাহ যখন দয়া করিয়া এই পতাকার নিচে আশ্রয় লওয়ার সুযোগ দিলাইছে, এই নিয়ামত গুলারে যেন আমরা কদর করতে পারি। হোক আমিন, আরো জোরে হোক আমিন। সম্মানিত হাজিরিন, জীবনের প্রত্যেকটা মুহূর্তরে মনে করেন জানো যে আমার জীবনের শেষ মুহূর্ত। এ যুবক ভাই, ফাহাদরি অনুরোধ করিয়া যাই, তোমার মতো বহুত যুবক এই জমিনে বাহাদুরি করছেন, কিন্তু আজকে তান জোয়ানি রইছে না। তান কয়বরের খান্দাত ফাঁকি কিচিমিচি করে, তান কয়বরের খান্দাত হিয়ালে ডাকে, তান কয়বরের খান্দাত কুকুরে গিয়া পেশাব করে। তান দেখেও মাতাইবার শক্তি, কুকুরটারে ফাঁকিটারে হরাইবার শক্তি আজকে তান। এই জীবন আমার লাগিও একদিন অপেক্ষা করে। ঠিক নি না? ঠিক না? মনে তাকে জানো, আল্লাহ নাফরমান হইয়া যাইবা, কুটিপতি হইয়া যাবা, কোনো লাভ হইতো না। আল্লাহ নাফরমান হইয়া যাবা, বাদশাহ হইয়া যাবা, কোনো লাভ হইতো নাই। দুনিয়ার যত বড় ক্ষমতা ধর, যত শক্তিশালী হইন না কেনে, কিচ্ছু আপনার একটাই তো নাই। আল্লাহর ফরমাবরদার হইয়া যাইবা, নবীর উম্মত হইয়া যাইবা, যাওয়ার আগতনে ফিরিস্ত হলে মুবারকবাদ জানাইয়া স্লোগান দিয়া জান্নাতি মালা নিয়া অপেক্ষা করিয়া আপনার রিসিভ করবা। এই নিয়ামতের নাম হইল ইমান। যে নিয়ামত থাকার কারণে, ইসলামের ভিতরে জীবন খাটানির কারণে আজকে আমরা এই নিয়ামত আল্লাহ আমরা দান করছে। জোরে কইন সুবহানাল্লাহ, আরো জোরে কইন না সুবহানাল্লাহ। সেই কঠিন বিভীষিকাময় পরীক্ষার মাঝে যখন সেই যুবকগুলারে ফালাই লইছিল, তারা ইমানটারে বেশি মূল্যায়ন করছিল। আমরা জীবনে যেন যেসাতাও করি, যেন আমরা ইমান ইসলামটা যেন বিক্রি না করি, ইমান ইসলামটারে যেন আমরা রাস্তার পণ্য হিসাবে ব্যবহার না করি, শেপ কুলাইবার বিষয় মনে করি না যেন। শেপ কুলায় দেখেন যেন বিয়ার দিন এমন ভাবে মেসাবরে আনবো, আর মেসাবে আইয়া কত ভাই আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ পড়লা, আর 2-3 মিনিটে এক দোয়া করিয়া কবুল উবুল হইয়া গেল লাগি। ও যেন 2-3 মিনিট ইখান যদি করে না তে তো বিয়া ওই তো নাই, ওই একদায় ওই টেকা কুলাইবার লাগে ওইখানটা চালাইয়া, বাকি আগে বাদে যেটা করে সারা ইসলামের ভিতরে না বাড়া।
মাতকা ইসলামের ভিতরে না বারা? ওগুলা মনে থাকে জানো। আল্লাহ তুমি আমরা হেফাজত করো।